কি জয়, অখিল ভুমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ কি জয়, অখিল ভুমণ্ডলীয় সর্বশিরোমণি মুনি সমাজ কি জয়। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শিব অহম, শিব অহম, শিব অহম। যোগ এবং রোগের অদ্ভুত রহস্য, তাই তো? যোগ ও রোগের বিষয় এইরূপ। এই সংসারে মানুষের যদি সব থেকে বড় সমস্যা, বিপত্তি, দুঃখ আর সর্বাঙ্গীন উন্নতি, বিকাশ ও পূর্ণতাকে প্রভাবিত করতে পারে এমন বস্তুর খোঁজ করা যায়, তাহলে তা হলো রোগ। এই রোগের সম্বন্ধে চিন্তা প্রাচীনকাল থেকেই কিছু না কিছু চিন্তাশীল ব্যক্তি দ্বারা হয়ে আসছে, আর প্রাচীন মনুষ্যগণ এর উপর বিজয় লাভ করে তার প্রকৃত নিরাময় পদ্ধতিও বের করেছিলেন, কিন্তু ক্রমে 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 তা লুপ্ত হয়ে আসছে আর আজও ওই অবস্থাতে আছে বলা চলে, বুঝলেন? আচ্ছা, যদিও আজ পর্যন্ত ওই পরম রোগ নিরাময় পদ্ধতির উপযোগিতা কিছু মননশীল ব্যক্তিদের দ্বারা হয়ে আসছে, তথাপি তার মধ্যে শতকরা এক দুজন ব্যক্তি সঠিক পথে আছেন আর বাকি সকলে বিপদগামী হয়েছে। ওই পরম নিরাময় পদ্ধতির নাম শুনে অবশ্যই পাঠকের মধ্যে হৃদয়ের উৎসুকতা আসবে, কেননা সত্য কথা হলো এই যে এমন কোনো ব্যক্তি আছে কি যার রোগ হলো আরোগ্য লাভের ইচ্ছা করে না? এমন কেউ নেই। এই অখিল ব্রহ্মাণ্ডে পরম ঔষধি আছে, তার নাম হলো যোগ। যোগ এবং রোগ একে অপরের প্রতিদ্বন্দ্বী বা শত্রু বলা চলে। এদের মধ্যে কোনো একটির উপস্থিতি বা যদি উপস্থিত কোনো একটি উপস্থিত হয় তো অপরটি অনুপস্থিত থাকে, অর্থাৎ দুটি একসাথে উপস্থিত থাকতে পারে না। যোগের অনুপস্থিতি হলো রোগ, আর রোগ এবং তাপত্রয় আধ্যাত্মিক বা আত্মসংক্রান্ত, আধি দৈবিক বা দৈবজাত, আধি ভৌতিক বা পঞ্চভূতজাত, এই ত্রিবিধ সন্তাপ এর সম্পূর্ণ অনুপস্থিতি হলো যোগ। যেভাবে একই বনের মধ্যে দুটি সমকক্ষ কানন রাজ সিংহ থাকতে পারে না, সেইরূপ যোগ আর রোগ একসাথে থাকতে পারে না। যেমন আলোর অনুপস্থিত হওয়া মানে অন্ধকার, আর অন্ধকারের অন্ধকারের অনুপস্থিতি মানে আলো, অর্থাৎ আলো অন্ধকার এই দুটি একই সাথে এক মুহূর্তের জন্য থাকতে পারে না। একই সময়ে এই দুটির কোনো একটি উপস্থিত থাকতে পারে, সেইরূপ যোগ বা রোগ এই দুটির কোনো একটি থাকতে পারে। মানব জীবনে এই দুটি হলো বিশেষ শ্রেণী, যার মধ্যে একটি অর্থাৎ যোগ অমৃত শিখরের দিকে নিয়ে যায় আর অপরটি মৃত্যুর দিকে নিয়ে যায়। একটি মহাজীবনের সুব্যবস্থিত নৌকা আর অপরটি মৃত্যুর বা ধ্বংসের। একটি জীবনদাতা, অপরটি মৃত্যুর বা বিনাশের। একটি আনন্দ আনন্দের মহাসাগর আর অপরটি দুঃখের। একই কেন্দ্র থেকে নির্গত হওয়া এই দুটি প্রবাহ, যার মধ্য থেকে একটি অমৃত রস প্রবাহিত করে আর অপরটি মৃত রস প্রবাহিত করে। একটি জ্ঞানজ, জ্ঞানের সৃষ্টিকর্তা, আর অপরটি অজ্ঞানজ বা জ্ঞানের বিনাশকর্তা। এরা যেন একই মুদ্রার দুটি দিক, যেমন মুদ্রার দুটি দিককে একসাথে দেখা যায় না এবং কারো দেখার ক্ষমতা নাই, সেইরূপ এই জীবনরূপী মুদ্রার দুটি দিক হলো যোগ এবং রোগ। তাই যোগ আর রোগ এই দুটিকেও একসাথে দেখা যায় না। একজন ব্যক্তি ব্যক্তি প্রকৃত যোগী আর রোগী দুয়েই হতে পারে না। আর যোগী যদি রোগীও হয় তা হলো কেবল অন্যের দৃষ্টিতে, অন্যথা তিনি নিরোগী থাকেন এবং রোগী বা নিরোগী আচ্ছা অন্যথা তিনি নিরোগী থাকেন বা যোগী যদি বাস্তবে রোগী হন তাহলে বুঝতে হবে যে তিনি যোগীর নামে ভণ্ডামি করেছেন বা করছেন বা যোগের পথ থেকে বিপদগামী হয়েছেন, কিংবা তার রীতি বা প্রকৃত যোগ নিজে জানেন না। যদি যোগী রোগী হয় তাহলে আমাদের প্রাচীন যোগীগণের উদ্ধৃতি বা সদুক্তির কি উপযোগিতা ছিল যে নতস্য রোগ নজরা ন মৃত্যু প্রাপ্তস্য যোগাগ্নি ময়ং শরীর ভব তাপেন তপ্তাম যোগ এই পরম সৌধম। যিনি যোগাগ্নিযুক্ত শরীর তৈরি করেন তার কখনো রোগ হয় না, বৃদ্ধাবস্থা আসে না এবং মৃত্যুও হয় না। এই সাংসারিক তাপে দৈহিক, দৈবিক, ভৌতিক তপ্ত ব্যক্তিগণের জন্য যোগই হলো সর্বশ্রেষ্ঠ ঔষধ। এরপর বিচার করা যাক তাহলে, বুঝলে বিচারের কি মর্ম। মানুষ এক মনোময় জীব হওয়ার জন্য মননশীল, বিচারময় হওয়ার জন্য বিচারশীল। প্রকৃতপক্ষে আমরা সেই রূপ এবং ততটাই যতটা আমাদের মননশীলতা, বিচার বা ভাবনা। আমরা নিজেরাও বিচার বা ভাবনা ব্যতীত আর কিছুই নই। এইসবের অনুপস্থিতি হলো মৃত্যু বা বিনাশ। অর্থাৎ যখন আমরা নিজেরা বিচার বা ভাবনা ব্যতীত অন্য কিছু নই, তখন একথা ভালোভাবে বুঝে নেওয়া উচিত যে যোগ কিংবা রোগের প্রারম্ভিক প্রভাব আমাদের বিচার বা ভাবনার উপর পড়ে, এবং যখন আমাদের মন দুর্বিচার বা দুর্ভাবনা দ্বারা দূষিত হয় তখন মনের গভীরে স্থায়ী ছাপ পড়ে, যাহা স্থূল রূপ বা যেটা স্থূল রূপে আমাদের স্থূল শরীরের উপর প্রকাশিত হয়, যাকে রোগ নামে সংশোধিত করা হয়। ঠিক সেই রূপে আমাদের ভাবনা বিশুদ্ধ রূপে যেভাবে অন্তঃকরণের উপর প্রভাব ফেলে সংস্কার মুক্ত হতে থাকে, সেইরূপ ওই বিশুদ্ধ ভাব আমাদের মন দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে শরীরের সৌন্দর্য আরোগ্য নির্বিকার রূপে প্রকাশিত হতে থাকে। এই রূপে আমাদের শরীর, মন আর ভাগ্য আমাদের ভাবনাগুলিরও অন্যরূপ, অর্থাৎ ভাবনার বা বিচারের পরিপক্ক রূপ। এ সম্বন্ধে সংস্কৃত একটা শ্লোকও আছে, যথার্থ প্রমাণিত বলা চলে।
যোগ দর্শনের মধ্যে যে যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী, অর্থাৎ আমাদের যেরূপ আমাদের ভাবনা যেরূপ তেমনি সাফল্য পাওয়া যায়। তথাপি এক শৃগাল যদি সিংহ হতে চায়, তার জন্য সে প্রবল চেষ্টা বা ভাবনা করেও তবুও সে কখনো সিংহ হতে পারে না। সেরকম সিংহ কখনো শৃগাল হতে পারে না। এরা যে যেমন আছে তেমনিই থাকবে। তাহলে কি হবে? তাহলে এটাই হবে যে সিংহ অজ্ঞানবশত, বা এটাই হয়ে থাকে যে সিংহ অজ্ঞানবশত নিজেকে শৃগাল মনে করে, আর যখন ওই জাতির সিংহ গর্জন করে তার আত্মবলকে জাগিয়ে দেয় যে কেবল নিজের ভ্রম, ভয় ও অজ্ঞানবশত নিজেকে শৃগাল মনে করছো, তখন ওই মুহূর্তে সে তার স্বরূপকে জেনে নেয়। এইরূপে মানুষ স্বাভাবিক অবস্থাতে ব্যাধিগ্রস্ত বা দুঃখী কখনো হতে পারে না। যদি হয়েও থাকে তাহলে তা নিজের অজ্ঞানবশত। অজ্ঞানতায় সকল সংকট, দুঃখ, বিপত্তি, সকল রোগের মূল। আহার বিহারের মর্ম সম্বন্ধে, তাই তো? অজ্ঞানবশত আমাদের আহার ও বিহারের অস্বাভাবিক গোলযোগ হয়, যা থেকে সকল রোগের আবির্ভাব হয়। আজকের বিজ্ঞান যতই উন্নতি করুক না কেন, কিন্তু এ কখনোই বলতে পারে না যে সকল রোগের সূক্ষ্ম কারণ কি, যা থেকে মানুষ আহ শান্তি সুখ পেতে পারে। আজকের চাপা উত্তেজনা পরিস্থিতিতে যেমন দ্রুত গতিতে রোগ বাড়ছে, ঠিক তার অনুগামী হয়ে চিকিৎসক, চিকিৎসা প্রণালী এবং ঔষধের সৃষ্টি হচ্ছে, কিন্তু রোগের উপর নিয়ন্ত্রণ ওই রূপে পাওয়া যাচ্ছে কি না? কেননা সত্য তথ্য এই যে বিশ্বের যত বড় চিকিৎসক, চিকিৎসা প্রণালী বা ঔষধই হোক, তা allopathy, homeopathy, Ayurvedic, hydropathy, acu acupuncture, acupressure, pathology বা অন্যান্য পদ্ধতি যাই হোক না কেন, তা মানুষকে নিরোগ রাখার ক্ষমতা কোনো পদ্ধতির মধ্যেই নেই। তবে হ্যাঁ, এইসব পদ্ধতিগুলি সমাজকে অবশ্যই কিছু দিয়েছে, তা হলো এক রোগকে অন্য রোগে রূপান্তরিত করা আর তাৎক্ষণিক সুখ পাইয়ে বিপদগামী করা। নিজের স্বরূপ থেকে সমাজকে দিকভ্রান্ত করার জন্য কেবল চিকিৎসা পদ্ধতি দায়ী নয়। একদিকে ধর্ম সম্প্রদায় বা ধর্ম, দ্বিতীয় রাজনীতি, তৃতীয় হলো বিজ্ঞান। এরা আংশিক রূপে ক্ষণিক সুখ দেওয়ার মাধ্যম, কিন্তু চিরস্থায়ী সুখ দেওয়ার কর্তা নয়। চিরস্থায়ী সুখ পাওয়া যায়, আর সেই মাধ্যমের নাম হলো যোগ প্রণালী। আমাদের দুটি সামান্য ভুলের পরিণতি হলো রোগ, যা আহার এবং বিহার থেকে হয়। অখিল বিশ্বে প্রাণী মাত্রই বা প্রাণী মাত্রই যে রোগ হয়, তা কেবল আহারজনিত দোষ বা বিহারজনিত দোষ থেকেই সৃষ্টি হয়। এই দুটির সংশোধন ছাড়া আমরা বিশ্বের অন্য কোনো পথে সফলতার আশা বা আকাঙ্ক্ষা করতে পারি না। তথা এই দুটি ভুলেই যোগ মার্গের জন্য মহাঘাতক। যেমন গীতাতে বলা হয়েছে, নাব্যস্ন তস্ত যোগ হস্তি ন চৈকান্ত মনস্বত ন চাপি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন।
শ্লোক হচ্ছে গীতা হচ্ছে কি ছয় আর ষোলো। অর্থ হচ্ছে কি, হে অর্জুন, যে বেশি খায়, একেবারেই খায় না, তথা অধিক সময় নিদ্রা যায় বা অধিক সময় জেগে থাকে, তার এই এই যোগ সফল হয় না। আবার পরবর্তী শ্লোকে বলা হয়েছে যে কি করলে তা সফল হয়। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখ। এটা সতেরো নম্বর শ্লোকেই দিয়েছে। এই সর্বদুঃখ হারি যোগ।